হ্যাঁ,
কথা পরিবার সবসময় হই হুল্লোড়ের মধ্যেই থাকে।
একেবারে।
ওরা তো জিরো পেয়েছে, আমরা তো তাও কিছু নিয়ে এসেছি।
ওরা তো আমরা খুবই আনন্দ করছি।
আমরা সবসময় আনন্দ করি, কথা পরিবার সবসময় হই হুল্লোড়ের মধ্যেই থাকে।
হ্যাঁ, একেবারে 12 মাসে 13 পার্বণ আমাদের লেগেই রয়েছে। হ্যাঁ, আজ দুর্গাপুজো, কাল জন্মাষ্টমী, তারপর দিন দোলযাত্রা, হ্যাঁ বড়দিন, সবই আমাদের এখানে সেলিব্রেট করা হয়। সুতরাং আমরা খুবই এটা হাসি খুশি সেলিব্রেটিং পরিবার আর কি।
জেনারেলি পুজো কিভাবে এনজয় করো? পুজোর প্ল্যানিং কি?
এটা সিক্রেট, এটা কাউকে বলা যাবে না। আর কি পাচ্ছি, কোনো প্ল্যানিং ট্যানিং নেই আমাদের পুজোতে। আমরা এমনি যেরকম যা হয় পুজোতে সাধারণত, আমি তো জানি না ও কি করে, কিন্তু আমি তো প্রচুর মজা করি, আনন্দ করি, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারি। হ্যাঁ, আর একটা কথা রিউনিয়ন এবছর প্ল্যান করছি আমরা দুর্গাপুজোর সময় সবাই পুজোর একদিন দেখা করে দুপুরবেলা কথা পরিবার দেখা করে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করবো সবাই।
হ্যাঁ, কথা পরিবার, প্রচুর খাওয়া দাওয়া।
আর দর্শকদের উদ্দেশ্যে লাস্টলি কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেরকম ভাবে সকলে এত ভালোবাসা, এত সাপোর্ট করছেন, আপনারা করতে থাকুন, এবং আমরাও যেরকম ভাবে হই হুল্লোড় করে আনন্দ করে শুটিং করছি আপনাদের জন্য প্রত্যেকটা এপিসোড, সেরকম ভাবে করতে থাকবো। আর তারপর
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র Star Jalsa য় দেখুন কথা লড়াই।
মুখস্থ করে ও লড়াই করতে এসছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সেটার বিষয়ে যদি একটু বলো, তোমাদের টিম কতটা এগিয়ে রয়েছে?
আমাদের টিম সবসময় এগিয়ে, ফার্স্ট রাউন্ডে আমরা এগিয়ে আছি, লাস্ট রাউন্ডেও আমরা এগিয়ে থাকবো।
পরের রাউন্ডেও আমরা এগিয়ে থাকবো। ব্যাস।
কিন্তু একটায় তো ঠিক অপশন চুজ করেও তুমি ভুল অপশনে চলে গেলে।
হ্যাঁ, কিন্তু হেরে আসেনি, মানে ওরা তো কিছুই পায়নি,
হ্যাঁ, এটা
জিরো তো নিয়ে আসেনি।
ওরা তো জিরো পেয়েছে, আমরা তো তাও কিছু নিয়ে এসেছি।
ওরা তো ঢুকতেই পারেনি ওখানে, ওদেরকে ঢুকতেই দিইনি
ওরা তো রাইট, ওরা তো ঢুকতেই পারেনি,
রুমটা কেমন অ্যাকচুয়ালি, সেটার কোথায় সেটাই তো
আমরা।
ভেতরে গিয়ে সে
জানে না।
হ্যাঁ,
দেখতেই পারেনি তো।
কত অপটিমিস্টিক দেখো সবাই, কত অপটিমিস্টিক আমাদের টিম, ফুল
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো,
হ্যাঁ,
পাওয়ার,
লাকি রুমটা কোথায়?
ঠিক আছে।
একদম।
আমরা শুরু করেছি ওটা দিয়ে, আমরা জিতবো। আর
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদের এই যে সবার থেকে এগিয়ে থাকার এই পিছনে সিক্রেটটা কি?
team power,
Team work,
team work,
bonding.
একসঙ্গে সবাই টিম ওয়ার্ক, পজিটিভিটি।
পজিটিভিটি, আমরা ভীষণ পজিটিভ সবাই, নো নেগেটিভ,
আমরা করে দেশে সবুজ আলো জ্বলছে, এই জন্য এত পজিটিভ। আমাদের
সেভ গ্রিন।
একটি গাছ একটি প্রাণ। গাছকেও নিয়ে এসেছি।
Green signal.
আমাদের পরিবারের 6 জন মেম্বার, 5 জন আমরা রয়েছি, আর যে কচু দাদু রয়েছে, কচু দাদু গাছ ওই যে।
আর ওই যে আমার কচু দাদু,
Say hi.
কচু দাদুকে একটু জল দিতে হবে।
কচু দাদু কনস্ট্যান্টলি আমার ওভারল্যাপ করছে ক্যামেরা থেকে।
ওকে একটু জায়গা মতো সরিয়ে দাও।